ভাই কোথায়?
Welcome একটা নতুন প্র্যাঙ্কে। আজকে হলো ভ্যালেন্টাইন্স ডে। আজকে আমি ব্লগটা মানে প্র্যাঙ্কটা করে এডিট করে আপলোড করে দেবো। যাই হোক, আজকের প্র্যাঙ্কটা খুব একটা মারাত্মক হতে চলেছে। আজকের প্র্যাঙ্কটা হতে চলেছে মার ওপর, আমার মানে বাড়ির বাকি পুরো ফ্যামিলির মেম্বার ওপর, শুধু আমি আর বর্ষা নিয়ে আজকের প্র্যাঙ্কটার বিষয়। আর আজকে ক্যামেরাম্যান বর্ষা একটু লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করবে বর্ষা, কারণ আমার হাতে প্রত্যেকবার ক্যামেরা এক্সপেক্ট করে হয়তো বুঝে যেতে পারে প্র্যাঙ্ক।
হ্যাঁ, হতে পারে।
আজকে বর্ষা একটু লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করার চেষ্টা করবে, যেহেতু বর্ষার হাতে ফোন এক্সপেক্ট করে না কেউ। যাই হোক, আজকের প্র্যাঙ্কটা তাড়াতাড়ি করে শুরু করি। আর আজকের প্র্যাঙ্কটা হলো গুবলুকে নিয়ে। গুবলু কিডন্যাপ হয়ে গেছে।
ও ভাই, গুবলু কোথায়? গুবলু কোথায়?
না না সরি, আমাকে দয়া করে গালাগালি দিও না।
কমেন্ট আসবে গুবলু কোথায় রেখেছে, কোথায় রেখেছে গুবলুকে?
গুবলু কিডন্যাপ হয়নি। গুবলু আছে সমাবেশের কাছে। সমাবেশ হলো বর্ষার মা, সবাই জানো। সমাবেশের কাছে আছে, সমাবেশের সাথে হেভি ভালোবাসা গুবলুর, তাই এই জন্য সমাবেশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
ইয়াপ।
ঠিক আছে, ঘুরে বেড়াচ্ছে বা বাড়িতে আসে হয়তো, যাই হোক ঘুরে গেছে, ঘুরে বেড়াচ্ছে না, ঘুরে বেড়াচ্ছে।
না, বাড়িতে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ
যাই হোক, হ্যাঁ, আর ঘুরে বেড়াচ্ছে তার কারণ হলো যেহেতু মা যদি জানে তাহলে বর্ষার বাড়ি যেতেও পারে জিজ্ঞেস করতে যে গুবলু কোথায়, কারণ বেশিরভাগ গুবলু ওখানেই থাকে।
হ্যাঁ,
আর বর্ষা প্র্যাঙ্কের বিষয়ে জানে, কারণ সুর বাড়িতে আর কিছু ছিল না, তাই জন্য আমি বর্ষার সাথে আমি প্র্যাঙ্কটা ডিসকাস করে নিয়েছি।
কেউই নেই। টিঙ্কি আমি গেছে হাটে।
তো শুভকে সবাইকে শুভ ভ্যালেন্টাইন্স ডে, ব্যাঙের ছাতা বলবো আমি। আজকে ব্ল্যাক ডে, তো সবাই এক মিনিটের জন্য আমার সাথে নীরবতা পালন করবে, মানে আমি আমার করা হয়ে গেছে, তোমরা করো।
ইয়া,
ব্ল্যাক ডের জন্য সবাইকে মানে রেসপেক্ট, যারা যারা আজকের দিনে মারা গেছিলো সবাইকে প্রণাম জানাই আর শুভকামনা জানাই তাদের পরিবারদের। যাই হোক, তোমরা কমেন্টে লিখে দাও ব্ল্যাক ডে তার সব আর্মি অফিসার জন্য, প্রায় 40 জন। যাই হোক, আজকের ভিডিওটা এখানে চালু করা যাক। Thank you, অনেক সাপোর্ট দিচ্ছ। Nastik 2 যদি না দেখে থাকো তাহলে কমেন্টে, পিন কমেন্টে বা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, Nastik 2 দেখে নাও। আমাদের মহাদেব আর কৃষ্ণ ঠাকুরকে দেখে নাও। খুব মারাত্মক লেভেলে আমি কিডন্যাপিংটাকে নিয়ে যেতে চলেছি, কারণ আমরা লিখবো একটা নতুন ধরনের চিঠি।
কেমন লাগবে না যে চিঠি লিখে পাঠাচ্ছে?
চিঠি চিঠি তো মেঘ
না, এক সেকেন্ড।
বড় বড় করে লিখি, একটু বাজে হাতের লেখা করে যদি না বুঝতে পারে আমার হাতের লেখা আছে, হোক আমার হাতের লেখাও বাজেই।
তো তো এটা সরি। তোমাদের বাচ্চা আমাদের আমার সরি আমার কাছে আমার ওকে বিক্রি করে দেব।
আমি তো বর্ষা পাকা চলছে, সরি গাইস। তো বর্ষা এটা চিট, ঠিক আছে, মানে এখানের মতো লেখা আছে, এখানে এটা কোনো দেয়াল বা কোথাও গিয়ে রেখে দিয়ে আসবি, ঠিক আছে, কারণ তোকেই ক্যামেরা নিয়ে যেতে হবে, আমি জানি না।
তো বন্ধুরা ক্যামেরা সেট হয়ে গেছে, একটু পেছন দিকে রেখেছি, ঠিক আছে? তোমরা একটু দেখতে অসুবিধা হবে, কারণ যদি এত পেছনে রাখি না ক্যামেরাটা না দেখা যেতে পারে। দেখি তো, হ্যাঁ সবটাই আসছে। চলো গাইস ভিডিওটাকে স্টার্ট করা যাক। আবার বন্ধ রাখতে হবে, আমার ফোন স্টোরেজ শেষ হবে, কবে আসবে কি জানি। চলো আমরা একটু টাইম ফাইম কাটাই। আরে যারা যারা নাস্তিক 2 দেখোনি এখনো, তাড়াতাড়ি করে দেখে নাও, এখনো অনেক লোক দেখোনি, ঠিক আছে? নাস্তিক 1 যত সাপোর্ট পেয়েছে না, নাস্তিক 2 তার চেয়ে বেশি সাপোর্ট চাই, যার জন্য আমরা নাস্তিক 3। আর হ্যাঁ, তোমরা অনেক ভুল ধারণা থাকতে পারো যে নাস্তিক 1-এর স্টোরি কন্টিনিউ হবে 2-তে। না, আমি একটা নতুন ভার্সন বানিয়েছি নাস্তিকের, ওটার নাম দিয়েছি নাস্তিক 2। যেমন চরতে যেমন কন্টিনিউ হচ্ছে তেমন কন্টিনিউ কিন্তু না এটা। আমি মিলন আসছে গাইস।
ভাই কই?
হ্যাঁ বাইরে গেল তো, ঘুরে বেড়াচ্ছিল।
ঘুরে বেড়াচ্ছিল ভাই, ঘুরে কার সাথে?
এই তো এই ঘরে ঘরে বসা মনে ছিল, চলে গেল নাকি জানি না।
বসন্ত বাড়িতে?
দেখো হতে পারে আমার জন্য।
না, ভাইয়ের জন্য।
আমার
তুই ভাই বসাতে দেখিস নি গিয়ে?
আমি যাই
কোথায় ঘুরে বেড়াচ্ছে?
আরে পড়ছিলাম, যা না দুটোই তো ফুটিটা খেয়ে নিও তো।
রাখ, ভাইয়ের জন্য রাখ, তুই ভাইয়ের জন্য রাখ। ভাই ভালো খায় না, পরে তুই খেয়ে নিয়ে খাস। রাখ, আরে ভাইয়ের জন্য রাখ, রাখ, ভাই চিল্লাবে কেন?
এটা
রাখ ভাই, দাঁড়া, ভাইকে নিয়ে আসি।
নর্মালি করবে, নর্মালি। মুখ দেখাচ্ছিল, ক্যামেরা পড়বে, মুখ দেখা যাচ্ছে।
আরে হ্যাঁ, মুখ দেখা যাচ্ছে। উপর।
সুজিতের ঘরে নেই তো? কোথায় ভাই? কোথায় ভাই?
সুজিতের ঘরে নেই, তাহলে
কোথায়?
আমি না,
কোথায় গেল? তুই জানিস না বললে হয়ে গেল রাত্রেবেলা কোথায়?
আর তোর ভরসা রেখে আছে তো।
তোমাদের ঘরে নেই, কোথায় ভাই? কোথায়
আমি জানি না,
জানি না বললে হয়ে গেল।
জানিস না মানে?
খোঁজো না।
ভাই কোথায়? ছিল পুচকে?
না তো বলছি কোথায় কি করবে তার
কোথায় ছিল?
আরে মা মা
ঠিক আছে।
আরে খোঁজো না, খোঁজো।
দিয়ে গেছে, তারপরে বাইরে গেছে তো।
আরে আমি জানি না ভাই কোথায়।
পুচকে কই গো?
পুচকিটা না না, আমি তো এই ঢুকলাম, আমি তো এই ঢুকলাম।
তোমাদের উপরেও তো দেখলাম নেই। আরে তোরা নিচে গেছি।
কেন সমাজের ঘরে নেই?
না,
আরে মা তো এখানে দিয়ে গেল, তারপরে মা বাইরে গেছে কোথায় জানো?
গেছে বলে ভাই ওর কাছে, একবার বলছে ওর কাছে।
এ খেলার জিনিস মনে হচ্ছে এর কাছে ওর কাছে দিয়ে দেবে।
ভাই কোথায়?
পাগল নাকি? কি বলছে?
হ্যাঁ
হ্যাঁ দেখো কোথাও হয়তো লুকায় রাখছে। নাটক করছে।
না আমি কোথায়,
ও এতক্ষণ লুকিয়ে থাকতে পারবে বলো?
হ্যাঁ সেটাই তো, বাচ্চা মানুষ।
ও কি ছোট ছেলে থাকবে না?
সমাজের বাড়িতে নেই? সমাজের বাড়িতে দেখেছো?
নেই।
আরে মা তো বাইরে গেছে দাদার কাছে রেখে।
মিন্টুর দোকানে তো ঘুরে আসলাম, কোথায় গেল?
কোথায়?
আমি কি জানি,
এ কি জানি মানে
খোঁজো না,
একা একা বেরিয়ে গেছে।
এসে ও চলে গেছে, গেট খোলা ছিল, একা একা গিয়ে মিন্টুর দোকানে বসে বসে গাড়ি চালাচ্ছে একা একা।
তুই জানিস যে ভাই বেরিয়ে গেছে, বসেছিল। আর এমনি আজকে শুক্রবার জানো, ওখান দিয়ে কত লোকজন যায়, কি হয়।
আর মিন্টুর দোকানে নেই, আমি তো মিন্টুর দোকান থেকেই মাল নিয়ে আসলাম। মিন্টুর দোকানে
আমরাও তো আসলাম এই মাত্র। অভিকে ফোন করি তাহলে।
নাটক করছে। সোমা, সোমা কোথায়? সোমা কোথায়?
মা বেরিয়েছে কোথা কাজে।
সোমা বেরিয়েছে, সোমার কাছে নাকি ফোন করে জিজ্ঞেস করো। সোমাকে জিজ্ঞেস করো।
সোমা ফোন নিয়ে যায় নাকি? সোমাদি ফোন নেয় না তো।
তাহলে সোমার কাছে, সোমা নিয়ে গেছে নাকি জিজ্ঞেস করো।
হ্যালো আর ওকে তো নিয়ে যায় না, ওকে নিয়ে যায়নি তো।
না না, নিয়ে যায়নি।
না
ইয়ার্কি মারছিস নাকি?
ইয়ার্কি মারছিস তুই? কেন তুই বাচ্চা মানুষ, ইয়ার্কি মারছিস?
হাসছে ও, হাসছে আবার।
আমি কেন বলবো?
তা তুই হাসছিস যে, তাহলে তুই জানিস, তাহলে তুই জানিস ভাই কোথায় আছে।
আমি জানি না। আমি তুই ভাইকে বার কর। ভাইকে কোথায়? ভাইকে বার কর।
আরে ও জানে, ও হাসছে।
ভাই কোথায়?
তুমি হাসতেছো বলো না, আমি জানি না।
ভাই কোথায়? জানিস না মনে তো যাবে কোথায়? কোথায়?
আরে আমি এত নিজে
আমি কার কাছে রেখে গেছিলাম? আমি কার কাছে রেখেছিলাম বল?
খোঁজো তো ঠিক খোঁজো।
এই খোঁজার জিনিস।
ওই বাড়ি আন্টির বাড়ি কি করতে যাবে?
ভাই গেছে?
না
ভাই নেই?
ভাই
ভাই আন্টিদের বাড়িতে?
তাহলে বল। ও কি করে?
ভাই কোথায় গেল?
ও তো পড়া থেকে আসলোই মা।
এটা গুবলু জানাই রাখ।
ভাই
এ মা, এদের বাড়িতে নেই, ওদের বাড়িতে নেই।
তো ভাই দেখ prank করছি, prank করছি, ক্যামেরা দেখতে পাচ্ছিস তো? এই যে ক্যামেরা বসা হাতে ধরে এরা prank করছে, ঠিক আছে? কোনো মতে হাসবি না, কিছু বলবি না, ঠিক আছে?
বলে দিচ্ছি তোমরা মার খেয়ে আমি আমার কাছ থেকে বলে দিচ্ছি আমি।
ভাই আসলে সমাবেশের কাছে ঘুরতে গেছে, তুই বলবি না, বলবি না।
বললে কিন্তু মার খাবি তো আমার কাছ থেকে বলে দিচ্ছি আমি।
চিঠি এখন খুঁজে পাইনি,
চিঠি তো দেখে নে, বল এখানে চিঠিটা না, এখানে চিঠিটা কাগজটা কি?
আমি জানি না। আমি আমার বেড়াতে আমি যদি আনি তাহলে তো প্রবলেম হয়ে যাবে।
কোথায় কি করেছিস বল না। তার মানে তোর কাকা এসেছিল, কাকা নিয়ে গেছে।
হ্যাঁ ফোন করো।
তোমার ভাইটার সাথে গেছে নাকি দেখো।
নাও যেতে পারে এবার, শুধু যদি বলে না দেয় দাদা।
বল না ভাই কোথায়?
আমি জানি না।
হুম।
হ্যাঁ
ভাই
এই টিঙ্কি, এই দেখো কি রেখেছে দেখো, আমি উপরে উঠতে গিয়ে দেখি গ্রিলের মধ্যে গোজা ছিল এটা। এটা কি লেখা দেখো, তোমাদের বাচ্চা আমাদের কাছে, আমরা ওকে বিক্রি করে দেবো।
কি
কি লেখা দেখো চিঠিতে।
মা, এ কি কথাবার্তা?
ইয়ার্কি মারিস না, বল কোথায়?
জানি না,
নাটক মারছিস?
এ টিটু,
আমি জানি না,
বলবি ভাই কোথায়?
আছি।
তুই বলবি ভাই কোথায়? ভাই কোথায় বল। কেন?
আমি জানি না, আমি জানি।
এগুলো কি? তুই কোথায় রেখেছিস ভাইকে?
আরে আমি কোথায় রাখবো ব্যাগ? বাড়িতে তো দুটো নিয়েছি আমি ছাড়া।
এই তুই বুঝতে পারছিস এগুলোর মানে কি বলছে এগুলো?
ও কিন্তু ছোট, ও কিন্তু কিছু বলতে পারে না।
আরে আমি তো একাই আছি বাড়িতে, আমি কোথায়
তুই হাসছিস? এটা কিসের?
তোমাদের বাচ্চা
দেখ কি লিখেছে, আমার তো
তুই হাসছিস
আমার
মাথা শুনে হাত পা
কেন?
আমি বিক্রি করে দেব বাবা।
কাঁপছে আমার।
হাসছিস কেন তুই?
তাহলে ওরা কোথায়? এদের কাছে মানুষ রেখেছে বলো।
এ বল এমা, এটা কোনো কথা হলো? কোনো জায়গায় নেই ও বাচ্চাটা, সোমার কাছে নেই, এর কাছে নেই।
বলবি ভাই কোথায়? সত্যি কথা বল। ভাই কোথায় বল না।
9:30, 9:45, 10টা বাজে, দেবে খানে এসে।
আমি তোর বাবাকে ফোন করে বলে দেবো কিন্তু, বলে দিচ্ছি।
এই জানোয়ার কোথায় জানিস না? তোর কাছে রেখে গেছে, তুই জানিস না কোথায় রেখেছে? তোর খালি ফোনের মধ্যে মুখ গুজে থাকতে পারলে আর
বল না ভাই কোথায়?
জানি না।
কিছু লাগে না তোদের।
রাত হয়ে গেছে কিন্তু।
আরে আমি জানি না।
কি রে?
কি অবস্থা? এই মিন্টু কাকাকে জিজ্ঞেস করা তো কেউ গেছে নাকি এখানে পুচুটা নিয়ে দেখছে।
তুই টিটু
এই মিন্টুর দোকানে এত কাস্টমার ছিল, মিন্টু দেখেইনি কে নিয়ে গেছে না নিয়ে গেছে।
আমি কিছু বলতে পারবো না।
নাটক মারছে, তুই পুলিশকে ফোন কর তাহলে।
টিটু দেখ, টিটু আমি আর কি পারবি না, তুই তো বলে দিচ্ছি। বল না ভাই কোথায়?
আমি কি করবো?
ওদিকে কারোর বাড়িতে নেই, আমিও দেখলাম।
তুমি বলো।
তাহলে কি হবে?
মিন্টু কাকাও বলছে আমি তো অত খেয়ালই করিনি, আমি তো ভিড়ে লোকজন ছিল।
তো তোদের কাছে তো বাচ্চা কাচ্চা রাখাই যাবে না মনে হচ্ছে।
কেন না কি কি রে টিটু, তুই কি বল বল বল।
আমার কাছে কোথা দিয়ে আসবে?
ও আমার তো হাত পা কাঁপছে।
আমি তোর বাবাকে ফোন করে বলবো, দাঁড়া।
হ্যাঁ ফোন করো, না
এই
ফোন করো, দাদা ফোন করবে না, করবে না, এখন তো একদম 10টা বেজে গেছে।
হলে হবে না। না না ফোন করো, না হলে ফোন না করলে অসুবিধা হয়ে যাবে। কি অবস্থা,
তোর ভরসা কি আমি ভাইকে রেখে যেতে পারবো না? হ্যাঁ,
তোরা মানুষ রে, মানুষ তোরা।
ওটা ভাইয়ের জন্য এনেছে না।
পরীক্ষা পর তার না নকশা মারছে। আমি জানি না, আমি তোর বাবাকে ফোন করবো, দাঁড়া।
তুমি ফোন করে দেখো না কোথায় গেছে, কি হয়েছে, দেবে কেন দাদা এসে। ফোন করো,
বাবাকে ফোন কর।
না না ফোন করো, রিস্ক নেওয়া যাবে না।
তুমি ফোন করো, দাদাকে ফোন করো, পুলিশকে ফোন করো।
ওসব বাদ দাও, ওসব ফোন করো, তুমি ফোন করো,
এতক্ষণ হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, ফোন করো।
আমি তোর ভরসায় রেখে আসি, এইটুকু কি বল?
ফোন করো, ফোন করো।
এ ওর কি বড় হচ্ছে না কি হচ্ছে?
তুই বলো তাহলে, বলো তাহলে, বলো।
ও দিনকে দিন ও বড় না ছোট বলো?
তুই পড়ছিস পড়, তোকে তো পড়তে তো মানা করেনি। ভাইকে একটুখানি 5 মিনিটের জন্য দেখতে পারিস নি?
বেরিয়ে গেছে, আমি
বেরিয়ে গেছে মানে একটা খাবার বেরিয়ে গেছে মানে?
এই এ আবার কেমন কথা, বেরিয়ে গেছে তুই দেখতে পাসনি?
ও তো ছোট, বোঝে, ও বোঝে।
না না ও হেভি হোশ, সেদিন তো মিন্টুর দোকানে একা গিয়ে বাচ্চাটা খেলছে, গেট খোলা ছিল বলো, গেট খোলা ছিল, একা একা চলে গেছে মিন্টুর দোকানে।
না এ কি কথাবার্তা? যদি গাড়ি টাড়ি আসতো বলো?
ওর হেভি হোঁত বোধ কম,
ফোন করতে আবার চিল্লালো। সত্যি কথা, আমি তো জানি না, আমি তো রান্না করছি।
ও তো হাতে পায়েই লম্বা হয়েছে একদম, হোঁত বোধ কম একদম, ওরা বলদ একটা,
আমি জানি না, তুই ভাইকে খুঁজে নিয়ে আয়। আমি জানি না,
তো তোর কাছে কি কাউকে রাখা যাবে না তাহলে? আর আমরা গেলাম তো আসলাম কয় মিনিট, আধ ঘন্টাও না মনে হয়।
হাতে পায়ে খালি লম্বা হয়ে গেছে ঘোড়ার
আমি জানি না।
তুমি বলো,
মতো, একদম
আমি তোর বাবাকে, আমি এখন
ফোন
বলদ সব এক একটা।
তোর বাবাকে ফোন করবো, দেখিস।
করো, ফোন করবো, ফোন করো দাদাকে, ফোন করো।
কার বাড়িতে গেছে ভাই? ভাইকে কোনো বাড়ি চেনে? ভাই বাড়ি থেকে বসে আছে। তুই তো এইটুকু তো মানুষ একটা বাচ্চাকে দেখতে পারবি না, দেখতে পারবি না।
এইভাবে বসে থাকলে কিন্তু হবে না।
ও সব ভরানো হোদাই ভোদাই একদম, হাতে পায়ে সব হয়েছে একদম হাতি ঘোড়া।
হ্যাঁ,
তুমি বলো ওর কোনো
এই তোর হাসি আসছে?
কি গো
তোর ভাই বলতে টান নেই? হ্যাঁ, আমি জানি, আমি
আরে তুমি ওর কথা শুনো টিঙ্কি, আমি তোমাকে বলছি তুমি ফোন করে জানাও, না হলে আরো চিৎকার চেঁচামেচি করবে।
দেবে কেন দাদা এসে তোমাকে?
তুমি ফোন করে জানাও, বলবে এতক্ষণ হয়ে গেছে তুমি আমাকে এখন ফোন করছো। তুমি ফোন করে জানাও, তুমি ওর কথা না শুনে তুমি ফোন করো।
তোর কালকে পরীক্ষা, তুই তো জানিসই। একটুখানি যেন ভাইটাকে তো নে।
উফ, আমার কিন্তু ভাল লাগছে না জিনিসটা। ওকে চিল্লামিল্লি করে লাভ নেই, তুমি দেখো।
ভাই কাকাও তো নিয়ে যায়নি, কাকাও তো নিয়ে যায়নি, বাবা তো নিতে আসবে না।
আর নিয়ে যায়নি তোমাদের ভাই।
আর বর্ষাটা ফালতু আছে একদম।
আমি এই মানুষটা আমাকে কেন তুলছো? আমি কি করলাম?
তোকে তুললো না, তুই ছিলিস না বাড়িতে?
আরে আমি তো ভাই মামার বাড়িতে ছিলাম, আমি করে আনবো।
তোমার নিজেরই ছেলে ভালো না, পরকে দোষ দিয়ে কি লাভ? ওই তো ভালো না, ওই তো ভালো না।
এবার সত্যি সত্যি আমি তোকে মেরে দেবো, তুই দেখিস। দেখ ও এখন ভাই, তুমি তুমি তো ভাই কোথায় তুই বল, ভাই কোথায় বল, বলবি তো ভাই কোথায়?
যাই না,
বল টিটু,
বল না ভাই কোথায়, বল না, বল না ভাই কোথায়?
টিটু বল, টিটু তুই জেনে থাকলে বল।
বল না ভাই কোথায়, বল না বাবা ভাই কোথায়, বল না।
জানি না,
এরকম ভালো লাগে এগুলো?
জানি না, এগুলো নাটকবাজি। আমার বল না ভাই কোথায়? দেখছিস তো কি সব লিখেছে। আমি মরে যাবো, ভাই কোথায় বল না, বল না।
আমি জানি না, খেয়াল করিনি,
জানি না নাটক করছে, এক ঠাসিয়ে চড় মারো না মুখের মধ্যে, ওর তাহলে ঠিক ইয়ে হয়ে যাবে। ও নাটকবাজি করছে।
আমি জানি না।
কোথাও লুকিয়ে রেখেছিস?
আমি কোথায় লুকোবো? দেখ ঘরে কোথাও।
আর ও লুকিয়ে থাকলে ও চিৎকার করতো না, ও তো এতক্ষণ ধরে ইয়ে করবেই না।
তাই তো
কি অবস্থা বাবা।
ভাল লাগছে না তো, ভাল লাগছে না। তুমি ফোন করতে বলছি, ফোন করো না, পুলিশকে ফোন করো, গিয়ে চলো থানায় চলো।
তুমি বসো এখানে, বসো তুমি এখানে বসো, এখানে বসো তো। এই টিটু বসো। বলো এরকম করলে হ্যাঁ ও না করলে হবে না, কিচ্ছু করার নেই।
ফোন করো তুমি, নাহলে পুলিশকে ফোন করো, দরকার নেই। হ্যাঁ ফোন টোন করো, নাহলে হবে না।
কে ছেড়ে দে।
কিছু তো একটা ব্যাপার হয়েছে। আর ওর কোনো ব্যাপারই নেই, ও নাকি ওর ভাই হারিয়ে গেছে, ওর কোনো ইয়েই নেই।
আমি জানি না।
ওর করা ওর নাটকবাজি আমি ছুটিয়ে দেবো।
না না ফোন করো তুমি, ও করবে না তুমি করো।
তাহলে নাটকবাজি একদম ছুটিয়ে দিতে হয়।
কত দামে বিক্রি করবো?
কি মা কোথায় ছিল ও?
কি তার মানে তুই নাটকবাজি করছিস একদম।
বাবা
এইসব নিয়ে কেউ প্র্যাঙ্ক করে? এইসব নিয়ে কেউ ভিডিও করে? নাটক
দাদা মার খেয়েছে।
বর্ষা বলেছি।
খালি আলতু ফালতু ভিডিও একদম। যাও মায়ের কাছে যাও,
এসব নিয়ে এই করে কেউ?
উড়ে উড়ে ক্যামেরা, উড়ে উড়ে ক্যামেরা উড়ে।
যাও যাও মায়ের কাছে যাও। না ব্যাংকটা
এই যে এই যে এই যে।
সরি মা, সরি সরি মা, সরি মা।
এইগুলো ভালো না টিটু।
ভিডিও কর ঠিক আছে, এসব ভিডিও করিস না, এটা কোনো ভিডিও?
দাদাকে মুখই দেখতে পাচ্ছিস না। যাও যাও মায়ের কাছে যাও, যাও মায়ের কাছে যাও, যাও।
কত দামে বিক্রি করবো?
কিছু ভালো লাগে না কিন্তু এগুলো, জানিস তো।
ওই
ওরে
বাবা রে,
ওই
মার মার দাদাকে।
আহ
মারো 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 দাদাকে, মারো মারো দাদাকে, মারো মারো।
মার দাদাকে মার, এরকম করে ঘুষি মারে নাক মুখ ফাটা দে। মার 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 মার।
এইগুলো ভালো লাগে না টিটু, প্র্যাঙ্ক করে সবই ঠিক আছে,
বাবা এইসব করবি না। এ বর্ষাকে ধরে আগে কেলাও, এটারে ধরে কেলাও,
এগুলো ভালো লাগে না।
ওরা কাকি ক্যামেরা ধরে আছে,
এটারে ধরে কেলাও।
তুই জানিস না?
কাকি ক্যামেরা দেখো নি?
দাদার প্ল্যান ছিল।
এবার ভাই করছে রাখ।
বর্ষা বলেছে।
এইসব প্র্যাঙ্ক ভালো লাগে না টিটু, এইসব প্র্যাঙ্ক ভালো লাগে না, একদম
টিটু হলো ফালতু ছেলে, ভাইকে হারিয়ে ফেলেছে।
ভাই নাচবে, সব ভাই নাচছে, ভাই নাচছে, ভাই নাচছে।
তো বন্ধুরা ক্যামেরা কেমন, ক্যামেরা কি বলছে?
টিক্কা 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 টিক্কা।
নাচো নাচো নাচো।
তো ভিডিওটা কেমন লাগলো?
ফালতু।
করবি না আজকের দিনে মাকে এরকম সারপ্রাইজ দিবি?
আজকে ভ্যালেন্টাইন্স।
কেমন লাগলো কাকি?
এখন আবার রান্না হয়ে গেল না, হলোই না, তেল আর আটা এখানেই রয়ে গেল, ফালতু।
কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো? আমার মা যেমন উদগরের মতন মেরেছে না, সে তো আমি লম্বা চড় হয়ে গেছে বলে ফেলাতে পারলাম না, নাহলে তো লাথি মারতো ফেলিয়ে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ও ভাই, তোমাকে দাদা, তোমাকে দাদা বিক্রি করে দিচ্ছে।
আবার দেখো তাকাও, দাদা বাজে।
কোথায় দাদা? ডিক্কাচি কাচি, ডিক্কাচি কাচি ছিল কার কাছে?
এখানটায় যে নাচো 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 নাচো।
ও কার কাছে ছিল?
সুমা বেশি নিয়ে ঘুরতে গেছিল।
আমার ডাউটই হচ্ছিল যে সোমা বাড়িতে নেই, তার মানে সোমাই নিয়ে গেছে।
না আমিও তো, আমি জানি সোমাদি কোথায় গেছে।
তোমরা আমাকে বিশ্বাস করো না, তোমরা কেউ বিশ্বাস করো না আমাকে।
না না, টিটু কোনো রিঅ্যাকশন দিচ্ছে না, ও কোনো রিঅ্যাকশন দিচ্ছে না। আমার ডাউট হচ্ছিল ওর উপরে।
কখন কখন?
কখন ওর মা ওকে মারছে, ও একদম স্ট্যাচু হয়ে রয়েছে একদম গান্ধীজির মতো।
না এমনি ওর হতবত কম আছে, ওর এমনি খুব হতবত কম আছে।
বললাম না, সেদিনকে দেখে ওখানে একা একা।
এই কেঁচু। আর এখন ছোট না, না ও ছোট কি বোঝে, ভালো মন্দ কিছু বোঝে না।
সেটা তোমার এই ছেলের শয়তানির জন্য। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার আর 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 কি বলবো,
বাবা বলে দাও, বলে দাও, ওরা লাইক কর বলে দাও,
সাব লাইক করো, বলো লাইক করো,
ছি ছি ছি, উনি সাদাটা খোঁচা।
বলো সাবস্ক্রাইব করো,
লাইক বলো।
করো।
শেয়ার করো, কমেন্ট করো।
টাটা দিয়ে দাও, এটা হামি দিয়ে দাও, দেখ।
টাটা।
আমি
দেবে না।
দাও।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট সব কিছু করে দাও। পরের ভিডিও তোমাদের কি চাই আমি আনতে পারবো না সেগুলো, যাই হোক।
আমি আর শুক্রবারের হাটে যাবো না, হাটে গেলেই এক একটা।
শর্ট।
কালকে একটা বিশাল ভালো একটা চ্যালেঞ্জ আসতে চলেছে, তোমরা রেডি থাকো, মারাত্মক লেভেলের চ্যালেঞ্জ।
মারাত্মক লেভেলের চ্যালেঞ্জ আসতে গেছে।